আসানসোলের তাহসিন আহমেদের তিনশো পঞ্চাশ কোটি টাকার চিটফান্ড মামলা এখনও শেষ হয়নি কি এক নতুন চিটফান্ড মামলা সামনে এসছে। রবিবারে ভাজপা নেত্রী অগ্নিমিত্রা পাল সাউথ থানায় গিয়ে এফআইআর দর্জ করিয়েছে। এই সম্বন্ধে উনি বললেন কি দুশো কোটি টাকার চিটফান্ড মামলা সামনে এসছে। এই অভিযোগে মোহাম্মদ ফয়াজ নদীমকে মুখ্য আরোপী বানানো হয়েছে। তার সঙ্গে বিজয় পণ্ডিত, শকির আলী, রোহিত রানা, শব্বির আনসারি মিলে একটি কোম্পানি চালাতো। তার কোম্পানির নাম ছিল Aeroponics Agriculture and Support India Development. এই কোম্পানির নামে এরা শত শত লোকের থেকে কোটি কোটি টাকা উঠিয়েছে। এরা এতে চিটফান্ড কোম্পানিতে না শুধু বাঙ্গালের লোকজনরা, অপিতু ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়ের লোকজনরা নিজের টাকা দিয়েছে। এবারে অগ্নিমিত্রা পাল বলেছেন, যদি পুলিশ সাত দিনের মধ্যে আরোপীদের না ধরে তাহলে এক বিশাল জন আন্দোলন আসানসোলে করবেন। এই সম্বন্ধে অগ্নিমিত্রা পাল কি বলছেন তা শুনুন।
আজকে আসানসোল সাউথ থানায় এসেছি। প্রচুর মানুষ আমার বাড়িতে আজ সকালে গেছিলেন। এই মানুষ এসেছেন আসানসোল দক্ষিণের থাকেন বাসিন্দা, আসানসোল উত্তরের বাসিন্দা, ঝাড়খণ্ডের বাসিন্দা, বিহারের বাসিন্দা এবং বহু মানুষ আছেন যারা ছত্তিশগড়ের বাসিন্দা আছেন, সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে আছেন। তারা চিটফান্ডে তারা টাকা দিয়েছিলেন এবং কদিন আগে আসানসোল উত্তরে তৃণমূলের মাইনরিটি সেলের শাকিল আহমেদ এবং তার ছেলে তহসিন আহমেদের সাড়ে তিনশো কোটি টাকার চিটফান্ডের চুরি আমরা দেখেছি। আজকে আবার আরেকটি চিটফান্ড, যার মালিক রয়েছে ফাইয়াজ আহমেদ এবং মোহাম্মদ নাদিম। এরা দুজন ভাই। এদের কোম্পানির নাম হচ্ছে Aeroponics Agriculture and Support India Development. এদের সাথে সাথে রয়েছে বিজয় পণ্ডিত, শাকির আলী, রোহিত রানা এবং সাবির আনসারি। এরা আজকে লক্ষ টাকা বলবো না, কোটি কোটি টাকার চুরি করেছে।